সুপ্রভাত বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি হোটেল নীলিমা প্যালেসে। আজ আমাদের সাহেবগঞ্জের দ্বিতীয় দিন, আমরা একটু পরেই রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো ছাদে চলে এসেছি হোটেলের, চারপাশটা অপরূপ সুন্দর দেখাচ্ছে, একদম সামনেই রাজমহলের পাহাড়, আর আমাদের হোটেলের পাশেই সাহেবগঞ্জ যে স্টেশন, সেই স্টেশন সব মিলিয়ে দারুণ একটা সুন্দর দৃশ্য তোমাদের দেখাই, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
সাহেবগঞ্জ স্টেশন, চারিদিকে রাজমহলের পাহাড়, আর সেই পাহাড়ের পায়ের কাছে এই রাজমহল স্টেশন একটি ঐতিহাসিক জায়গা। ব্রিটিশ শাসনকালে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর ছিল এই রাজমহল অঞ্চল। আজকে আমাদের অনেকগুলি জায়গা যাওয়ার কথা রয়েছে, তাই হোটেলে বেশিক্ষণ সময় নষ্ট করলে চলবে না, আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। কিন্তু তারই ফাঁকে সকালবেলার চারপাশটা দেখার জন্য ছাদে আসার লোভ সামলাতে পারিনি, তাই সকলের অজান্তে ছাদে চলে এসেছি। তবে আর বেশিক্ষণ সময় ছাদে কাটানো যাবে না, এবার তৈরি হতে হবে। আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট সেরে। আমাদের আজকে অনেকগুলি জায়গা যাওয়ার রয়েছে, তার মধ্যে আমরা প্রথমেই যাব শিবগাদি ধাম। তবে শিবগাদির ভিডিওটি আজকের এই ভিডিওর মধ্যে সংযুক্ত থাকবে না। নিচের ডেসক্রিপশন বক্সে শিবগাদি ভ্রমণের বৃত্তান্তের একটি আলাদা ভিডিও দেওয়া রইল। তোমরা যারা শিবগাদি ধাম যেতে চাও তারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারো। আমরা এগিয়ে চলেছি শিবগাদির দিকে। এক অদ্ভুত সুন্দর চারপাশের পরিবেশ, তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। রাস্তা সম্পূর্ণ ফাঁকা, আর এই রকম রাস্তাতে লং জার্নি মজাই আলাদা। দূরে দেখা যাচ্ছে রাজমহলের সারিবদ্ধ পাহাড়। ভ্রমণ পিপাসু মানুষের কাছে এই পথ চলাতেই আনন্দ। এই পথের প্রতি বাঁকে বাঁকে প্রতিনিয়ত তার কাছে উন্মোচিত হয় প্রকৃতির অপার সৌন্দর্য, আর সেই সৌন্দর্যের টানেই ভ্রমণ পিয়াসী মানুষেরা বারবার বেরিয়ে পড়ে পথে। আমরা পথ ধরে এগিয়ে চলেছি, আরও আরও অনেক দূরে যেতে হবে আজ আমাদের।
কথা বলতে বলতে আমরা চলে এসেছি আজকে আমাদের প্রথম যে গন্তব্য, সেই গন্তব্যতে। এর নাম হলো বড়দরি।
ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলা থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে এই বড়দরি অবস্থিত। এই বড়দরি অবশ্য নাগেশ্বর বাগ নামেও পরিচিত। কিছু কিছু পণ্ডিত মনে করেন এটি রাজা মানসিংহের প্রতিদ্বন্দ্বী ফতেহ জং খান পনেরোশো বিরানব্বই সালের তিনি এটা তৈরি করেছিলেন। আবার অনেকে মনে করেন যে এটি বাংলার নবাব মীর কাসিম তিনি এটি তৈরি করেন। একটা উঁচু জায়গার উপর প্রায় আঠেরো মিটার বাই ষোলো মিটার পরিমাপের একটা প্ল্যাটফর্মের ওপর ন মিটার উচ্চতার ইটের বিশাল প্রাচীর দিয়ে এই স্থাপত্যটি রয়েছে। সামনে দেখা যাচ্ছে সাধারণ খিলানযুক্ত গ্যালারি, আর এর ভেতরটাতে একটা বর্গাকার ভবন রয়েছে যা মূলত কাঠের তৈরি এবং এটা রংমহল নামে পরিচিত। তবে বর্তমানে এই রংমহলের কোনো চিহ্ন আমরা দেখতে পাই না। এই ঘেরা জায়গাটির বাইরের দিকে চাকর বাকর এবং প্রহরীদের জন্য আউটহাউস বা শেড ছিল।
আমা এদিকে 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 না, এখানে দাঁড়া, ছবি তুলে দিচ্ছি।
আঠেরোশো কুড়ি সালে বুকানন এই জায়গাটি পরিদর্শন করেন এবং রাজমহলের নবাব রুকনুদ্দিন উল্লাহ তার বাড়ি তৈরির জন্য এর ছাদের কাঠগুলি নিয়ে যাওয়ায় এটি সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় দেখতে পান।
রোদ্রের মধ্যে না, সামনে গিয়ে, সামনে গিয়ে, অত সামনে, একটু সামনে, যাতে তোর রোদ না পড়ে। হ্যাঁ
অনেকে বলেন যে এর বারোটি দরজা ছিল, সেই কারণেই এটি বারদুয়ারি বা বড়দরি নামে পরিচিত।
হুম, এই।
আমরা এখন বড়দরিতে রয়েছি এবং ভেতরের বিভিন্ন স্থাপত্যগুলো ঘুরে ঘুরে দেখছি। অধিকাংশই আর আগের কিছুই অস্তিত্ব এই মুহূর্তে নেই, তবুও একটি ঐতিহাসিক জায়গা, দর্শনের লোভ ছাড়া যায় না। বিশাল প্রশস্ত জায়গা, অনেকটা মাটি থেকে অনেকটা ওপরে অবস্থিত এবং চতুষ্কোণাকার সমস্ত নির্মাণ কার্য বক্সের মতো রয়েছে। ইতিহাসের প্রতি অনুগত হলে এই সকল স্থানে বেশ খানিকটা সময় অতিবাহিত করাই যায়। বরাদরি থেকে বেরিয়ে এবার আমরা আমাদের পরবর্তী যে গন্তব্য অর্থাৎ জামে মসজিদে এসে পৌঁছেছি। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার রাজমহলের মঙ্গলাহাটে এই জামে মসজিদটি অবস্থিত। ষোলোশো শতকে সম্রাট আকবরের গভর্নর রাজা মানসিংহ দ্বারা এটি নির্মিত হয়েছিল। একটি উঁচু জমির ওপর এটি অবস্থিত ছিল, যার আরবি নাম হাদাফ। হাদাফ মহল টাউনশিপের একটা অংশ এবং একসময় বাংলার রাজধানী গৌড় থেকে রাজমহলে স্থানান্তরিত হয়েছিল পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তার কারণ গঙ্গা নদী তার গতিপথ পরিবর্তন করেছিল এবং বারবার মহামারীর কারণে
बदलाव के कारण गौड़ से।
শেষ পর্যন্ত গৌড় থেকে রাজমহলে বাংলার রাজধানী স্থানান্তরিত হয়। দিল্লির জামা মসজিদের অনুরূপ এর স্থাপত্য। আমরা জামে মসজিদের ভেতরে প্রবেশ করেছি। ভেতরটা খুব সুন্দর করে সাজানো। জামে মসজিদটি তার পূর্ব অবস্থায় পশ্চিমে একটি বিরাট বড় প্রার্থনা কক্ষ, ভেতর দিকে খিলানযুক্ত খালসহ একটি উঁচু প্রাঙ্গণ দিয়ে ঘেরা একটা বড় উঠোন এবং উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে ছিল তিনটে প্রবেশপথ। আমরা ভেতরে প্রবেশ করছি, এই সেই প্রশস্ত বড় উঠোন। পূর্ব দিকের যে প্রবেশপথটি, সেই প্রবেশপথটি প্রধান সিংহদ্বার হিসাবে কাজ করত। এই সম্পূর্ণ স্থাপত্যটির মোট আয়তন ছিল ছিয়াত্তর দশমিক ছিয়াত্তর দশমিক দুই শূন্য মিটার ইন্টু চৌষট্টি মিটার। কিন্তু সময়ের সাথে সাথে এর দক্ষিণ এবং উত্তর দিকের অংশগুলি অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমরা ঘুরে ঘুরে মসজিদের ভেতরটা দেখছি। এই যে একটি প্রবেশ দরজা দেখা যাচ্ছে দূরে, চারদিকটা উঁচু প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। প্রশস্ত উঠোনটির মধ্যে আমরা রয়েছি। এটি প্রধান দরজা, পূর্ব দিকের দরজা। আর দূরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি দরজাকে।
সীতা মরে গেছে। খাওয়া হচ্ছে না,
মসজিদের প্রধান কক্ষটি দেখা যাচ্ছে। এখান দিয়ে ছাদে যাওয়া যেত হয়তো, সিঁড়ি রয়েছে। বারদারির ঠিক সামনের দিকেই অবস্থিত এই জামে মসজিদ। যদি জামে মসজিদে কেউ আসতে চান তাহলে তার সবচেয়ে ভালো উপায় হলো রাজমহল রেল স্টেশন এ নেমে একটি অটোরিকশা বা ই রিক্সা নিয়ে এখানে চলে আসা যায়, অথবা সাহেবগঞ্জ স্টেশন থেকে গাড়ি করে, কোনো নিজের গাড়ি অথবা ভাড়া গাড়ি করে এখানে চলে আসা যায়। মসজিদের ভেতরের ছাদের নির্মাণ কৌশল আমরা দেখছি।
সুউচ্চ ছাদ। প্রার্থনা কক্ষের পশ্চিম দিকের দেওয়ালে বেশ কয়েকটি কুলঙ্গি রয়েছে, যার কয়েকটিতে আমরা ফুলের স্টুকোর নিদর্শন দেখতে পাই। মসজিদের স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি এতটাই আকর্ষণীয় যে একজন পণ্ডিত দাবি করেছেন যে এটি এমন একটি কাঠামো যা অত্যন্ত বেশি স্বাদের এবং গৌড়ের যে কোনো কাঠামোকে ছাড়িয়ে যায়। বিশাকাল বিশালাকার সমস্ত গম্বুজ, ইতিহাসের প্রাচীন ঘটনাগুলিকে যেন চোখের সামনে উন্মোচিত করে দেয়। সামনের দিকে প্রশস্ত উঠোন। সময় দ্রুত অতিবাহিত হয়ে যায়, কিন্তু মন কিছুতেই আর এই জায়গা থেকে নড়তে চায় না। আমরা জামে মসজিদে বেশ অনেকটা সময় কাটিয়ে এরপরে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাব। ফটো সেশন চলছে। যে কোনো জায়গায় গেলে পরে এই ফটোটাই পরবর্তীকালে স্মৃতি হিসেবে থেকে যায়। জামে মসজিদে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য রাজমহল ঘাটে। এদিকে ঝাড়খণ্ডের রাজমহল আর অন্যদিকে মালদা জেলা, এই দুইয়ের মাঝখানে অবস্থান করছে গঙ্গা নদী। চারপাশের অপরূপ শোভা, সন্ধ্যাবেলাকার পরিবেশ, সূর্য অস্ত গেছে, ঠিক সেই মুহূর্তে আমরা পৌঁছে গেছিলাম রাজমহল ঘাটে। রাজমহল ঘাট থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের অন্তিম গন্তব্যস্থলের দিকে। আজকে আমাদের শেষ গন্তব্যস্থল হলো বিন্দুবাসিনী মন্দির। সাহেবগঞ্জ জেলার বারহারোয়া রেল স্টেশনের কাছে অবস্থিত এই বিন্দুবাসিনী মন্দির, যাকে বিন্দুধামও বলা হয়ে থাকে।
এই মন্দিরটি শক্তিপীঠের আকারে তৈরি হয়েছে। এখানে ত্রিদেবী পূজিত হন, একদিকে মহাদুর্গা বা মা কালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। একটি উঁচু জায়গার উপর, পাহাড়ের উপর এই মন্দিরটি অবস্থিত, যার থেকে চারপাশের বারহারোয়া শহরকে খুব সুন্দরভাবে দেখা যায়। সূর্যাস্তের সময় সূর্য ডুবতে বসেছে, সেই মুহূর্তে আমরা গিয়ে উপস্থিত হয়েছি মন্দিরেতে। দূরে রাজমহলের পাহাড় শ্রেণীর পেছনে সূর্য ডুবছে। মন্দিরের বাইরে রয়েছে ভগবান হনুমানের একটি উঁচু মূর্তি, প্রায় পঁয়ত্রিশ ফুট উঁচু এই মূর্তিটি।
আমার কাছে
আমরা আগে এই মূর্তিটি দর্শন করে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। খানিকক্ষণ পরেই মন্দিরে সান্ধ্য আরতি শুরু হবে, আমরা আরতি দেখব। তাই তার আগে বাইরের পরিবেশটাকে একটু ভালো করে দেখে তারপরে একদম মন্দিরে পুজো দিয়ে আমরা ফিরব আমাদের বাড়িতে। আমরা বারহারোয়া জংশন থেকে ট্রেন ধরবো মালদার উদ্দেশ্যে।
মাথায় করে যখন এনেছিল,
এই পাথরটিকে ভগবান হনুমানজির পদচিহ্ন বলে পুজো করা হয়। এ সম্পর্কে কথিত রয়েছে যে বিশল্যকরণীর খোঁজ নিয়ে ভগবান হনুমান যখন গন্ধমাদন পর্বতকে নিয়ে ফিরছিলেন, তখন নাকি তিনি এই পাহাড়ের ওপর তার পা রেখেছিলেন এবং তার পায়ের ছাপ নাকি এই পাহাড়ে পড়ে যায়। এই শিলাখণ্ডটিকে সেই হনুমানের পায়ের ছাপ বলেই এখানে পুজো করা হয়ে থাকে। সূর্য অস্ত যেতে চলেছে, চারপাশের খুব তাড়াতাড়ি অন্ধকার ঘনিয়ে। নবরাত্রির সময় যেমন বৈষ্ণোদেবীর মন্দিরে ভক্তজনের সমাগম ঘটে, ঠিক তেমনিভাবে বিন্দুবাসিনীকেও কিন্তু মিনি বৈষ্ণোদেবী বলা যেতে পারে। তাই সপ্তাহান্তের ছুটিতে খুব সহজেই কিন্তু চলে আসা যায় এখানে। হাওড়া থেকে মাত্র কয়েক ঘন্টার সফরে আপনারা পৌঁছে যেতে পারেন বারহারোয়াতে। সেখান থেকে গাড়ি করে চলে আসুন এই সতীপীঠে। বর্ষার সময় ঝাড়খণ্ডের আবহাওয়া মনোরম থাকে, সেই কারণে এ সময় আসাটাই সবচেয়ে ভালো এবং ভিড়ও কম থাকে। চারিদিকে গাছের সমাহারের উপরে রয়েছে মন্দিরটি। মন্দির চত্বর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। কথিত আছে সতীর দেহাংশ নাকি পড়েছিল এখানে, তিন বিন্দু রক্ত নাকি পড়েছিল এই পাহাড়ের মাথায়, সেই থেকেই বিন্দুবাসিনী মন্দির। একই জায়গায় মহা সরস্বতী, মহালক্ষ্মী এবং মহাকালী পূজিতা হন। আমরা সিঁড়ি দিয়ে ধাপে ধাপে মন্দিরে উঠছি। মন্দিরের ভেতরটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
মন্দিরে ওঠার আরেকটি রাস্তা রয়েছে, যেটা আমরা পরে দেখাবো। আগে ওই রাস্তা দিয়েই মন্দিরে উঠতে হতো। বর্তমানে মন্দিরে ওঠাটা অনেক সুবিধাজনক হয়ে গেছে। গাড়ি একদম মন্দিরের কাছাকাছি চলে আসে। মন্দিরের বাইরে রয়েছে পুজোর সামগ্রীর বিভিন্ন দোকান, কাজেই ভক্তরা সেখান থেকে তাদের পছন্দ মতো পুজোর উপকরণ সংগ্রহ করতে পারে। মূল মন্দিরের পাশেই রয়েছে পাহাড়ি বাবার মন্দির, যিনি এই বিন্দুবাসিনী দেবীর মাহাত্ম্যকে চারপাশে প্রচার করেছিলেন। তার একটি মূর্তি এখানে রয়েছে। আমরা তার মূর্তি দর্শন করে এবার মূল মন্দিরের দিকে এগোবো ধীরে ধীরে। এই হলো বিন্দুবাসিনী দেবীর মূল মন্দির। মন্দিরের গায়ে পৌরাণিক বিভিন্ন ঘটনাবলী অঙ্কিত রয়েছে।
কি ছিল কিছু?
একে একে সমস্ত মূর্তিগুলি, তিন দেবীর মূর্তিগুলি আমরা দর্শন করব। পুরোহিত মহাশয় চলে এসেছেন। আমরা পুজোর সাজ সরঞ্জাম নিয়ে মন্দিরে প্রবেশ করলাম।
মা, এটা মা, এটা
নির্বাণ চক্রবর্তী শাণ্ডিল্য গোত্র, ঝুড়িরটা
দিয়ে দিয়েছি।
ঝুড়িরটা নির্বাণ চক্রবর্তী শাণ্ডিল্য গোত্র।
আর ওইটা হচ্ছে সুতপা ঘোষ আলিম্মাল গোত্র।
ভিজে গেছে নাকি? ভিজে তো অনেক দিল প্রদীপটা।
ঘিটা দিয়ে মাথাটা ইয়ে করেছো, ভিজিয়েছো?
এখানে আমি মাঠটা জ্বালাই।
ভেতরে তিন দেবীর ছবি আমরা দেখতে পাচ্ছি। পুরোহিত মশাই পুজো দিচ্ছেন।
সতীর তিন ফোঁটা রক্ত পড়েছিল, তার থেকে মহা সরস্বতী, মহালক্ষ্মী আর মহাকালী রূপে এখানে প্রতিষ্ঠিত। আর কি করবে?
যখন এত ছোট ছিলাম তখন একবার এসেছিলাম।
তখন মন্দির এরকম ছিল না, এত এগুলো এরকম হয়নি। সে অতদিনের পুরোনো মন্দির সংস্কার না করলে কি আর মায়ের মন্দির ভরা থাকবে? আস্তে আস্তে ক্রমশ ভালো করেই তো তুলতে হবে।
আগে এইখান দিয়েই মন্দিরে উঠতে হতো, পাহাড়ের গা বেয়ে ঘোরানো পথ দিয়ে উঠতে হতো, এখন সিঁড়ি হয়ে গিয়েছে। মন্দির দর্শন প্রায় শেষ, এবার আমাদের ফিরতে হবে। রাত অনেক হয়ে গিয়েছে, আমরা ফিরব মালদাতে। তাই একবার মন্দিরের চারদিকটা ঘুরে নিয়ে আমরা বেরিয়ে পড়ব, তার কারণ আমাদের ট্রেন রয়েছে বারহারোয়া থেকে। এখানে যজ্ঞ হয়, বোঝাই যাচ্ছে যজ্ঞের বেদি। মন্দির থেকে বেরিয়ে পড়েছি আমরা স্টেশনের উদ্দেশ্যে। দুদিন সাহেবগঞ্জ ভ্রমণের স্মৃতি নিয়ে আমরা ফিরে চললাম বাড়ির দিকে।